হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমার পিছনে যে বিল্ডিংটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে 1600 ফিট স্কোয়ার। আমি আপনাদেরকে A to Z সবকিছু বলে দেবো এই বিল্ডিংয়ে কত টাকা বাজেট হয়ে গেল বা কত টাকা এ পর্যন্ত খরচ হয়েছে। আপনারা যদি বিল্ডিংটার পিছনে লক্ষ্য করেন, বিল্ডিংয়ের কাজ কিন্তু শেষ, সামনে শুধু দুইটা বারান্দা আছে। কমপ্লিট হলে আমরা অবশ্যই আপনাদেরকে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আমি প্রথমত বিল্ডিংয়ে কি কি আছে আমি আপনাদেরকে আগে বলি। এই বিল্ডিংয়ের মধ্যে 4টা বেডরুম আছে, একটা কিচেন রুম আছে, দুইটা বাথরুম আছে এবং একটা ডাইনিং ড্রয়িং আছে। আমি আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো বা রুমের সাইজগুলো কত কত মিনিমামলি হওয়ার কথা আমি আপনাদেরকে জানাবো আজকে। অনেকেই আপনারা আছেন যারা বাড়ি করেন কিন্তু রুমের সাইজ ছোট ছোট হয়। আজকে রুমের সাইজগুলো কত বড় করবেন বা কতটুকু হলে মিনিমাম থাকবে আমি আপনাদেরকে ভিডিওতে বলে দেবো ইনশাল্লাহ। এর আগে আমি আপনাদেরকে সরাসরি আমার বিল্ডিং এর পাশে নিয়ে যেতে চাই। আপনারা যদি এই চালটা দেখেন তাহলে মনে করবেন আসলে মাইক্রোফোন আনি না, এই কারণে একটু ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে। যে চালটা আপনারা দেখতেছেন, এখানে কিন্তু আমরা কোনো হাতে কোনো ডিজাইন করি নাই, সবটা ডিজাইন আমরা এক্সট্রা কিনে আইনা ব্যবহার করছি। তো আমি আপনাদেরকে বলছিলাম যে রুমের ভিতরগুলো আমরা আজকে দেখাবো, কোন রুমে কত ফিট করে কত ফিট আছে বা আমরা কি কি ব্যবহার করছি, কতটা সানসাইড ব্যবহার করছি, সম্পূর্ণ দেখাবো। আসেন লেট না করে। অন্তর পুইরা গেছে কবে? এটা হচ্ছে আমাদের প্রবেশ পথ। তো রুমের ভিতরে ঢোকার আগে আমি আপনাদেরকে একটু বারান্দাটা আমি আপনাদেরকে দেখাতে চাই, উপরটা একটু দেখাতে চাই। আপনারা অবশ্যই উপরটা একটু দেখবেন। তারপর আমি আমাদের প্রত্যেকটা রুম আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেবো যে রুমগুলো কত বড়। আর এখানে যদি একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, যেটা পড়তে জন্য এটা কিন্তু শুয়ে পড়েছিল, তো পড়তে জন্য আমরা দরজা লাগিয়ে ফেলেছি। আর আপনারা যারা করেন সবসময় কিন্তু যারা দরজা ফ্রেম ব্যবহার করবেন সবসময় কাঠের ফ্রেম গুলো ব্যবহার করবেন। আর দরজার পাল্লাগুলো আপনারা যা মন চাই দিয়ে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ফ্রেম গুলো সবাই কাঠের ব্যবহার করবেন যেন ফ্রেম গুলো নষ্ট না হয়। কারণ পাল্লা আপনি চেঞ্জ করতে পারবেন, ফ্রেম কিন্তু কখনো চেঞ্জ করা যায় না। তো আর উপর দিকে আমরা না যাই, একটু নিচেই যাই। নিচে গেলে আমার মনে হয় আপনার সবকিছু বুঝতে সুবিধা হবে। Cameraman please out.
আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি আপনারা দেখতেছেন, এটা হচ্ছে একটা মাস্টার বেড। মাস্টার বেড বলতে আপনারা জানেন, মাস্টার বেডেও কিন্তু আমরা একটা বারান্দা ব্যবহার করছি। মাস্টার বেডটা অনেক বড়। আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে রুমটা দেখাই, দেখাও। দেখেন, মাস্টার বেড রুমটা কিন্তু দুইটা জানালা এবং তিনটা দরজা দিয়ে সাজানো হয়েছে। তো এখানে এই যে রুমটা আপনারা দেখতেছেন, রুমটার পাশে হচ্ছে 13 ফিট আর লম্বায় হচ্ছে 14 ফিট। লম্বা হচ্ছে 14 ফিট। তো আমি যদি আপনাদেরকে আরো যে বেডরুম গুলো আছে আমি আপনাদেরকে দেখাই। Viewers, আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম, এখানে কিন্তু আমরা একটা নামাজের রুম রেখেছি, যেন সবাই এখানে নামাজ পড়তে পারে, নামাজ পড়তে যেন কোনো যায় ঝামেলা না হয়, এখানে একটা নামাজের রুম রাখছি। আপনারা যদি একটু দেখেন, এটা কিন্তু আসলে আমাদের নামাজের রুম। এটা আমরা মাজন ভাই নিজের ব্যক্তিগতভাবে আমরা ওনাকে করে দিছি নামাজের রুমটা। আর এখানে হচ্ছে একটা ডাইনিং রুম। এটা কিন্তু সম্পূর্ণটা খোলা ছিল, তো আমরা এখানে একটা ডাইনিং রুম, আমরা একটা স্টোর রুম বের করে দিছি, যেন এখানে মাল সরঞ্জামগুলো রাখতে পারে। আর এটা হচ্ছে একটা বেডরুম, তো বেডরুম ওয়ান একটা। তো এই বেডরুমটা হচ্ছে আপনার পাশে হচ্ছে 12 ফিট, ভিতরে কি।